কাল্লা শ্রেষ্ঠতম কথা হলো যা সংক্ষিপ্ত হবে এবং দলিল ভিত্তিক হবে এবং যা মানুষের বিরক্তির উদ্রেক করবে না তো আমরা ইনশাআল্লাহ কোরআন এবং সুন্নাহ থেকেই দলিল ভিত্তিক কিছু কথা বলার চেষ্টা করবো বলেন ইনশাআল্লাহ প্রিয়দিনী ভাইয়েরা আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সুরাতুল কাহাফের একশত তিন এবং একশত চার দুটি আয়িমা তিলওয়াত করেছি প্রিয় নবীজি সাল্লাহিসাল্লামের পবিত্র মুখ অনুসৃত এখানে ছোট্ট হাদিসে নব পাঠ করেছি আল্লাহ তাইলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশা আল্লাহ আমরা জানি যে পৃথিবীর মানুষের সংখ্যা প্রায় আটশত কোটি আটশো কোটি মানুষের মাঝে নাস্তিকের সংখ্যা খুব বেশি নয় আল্লাহ নাই এমন চিন্তা লালন করে এমন মানুষের সংখ্যা খুবই কম হিন্দু যারা তারা কি আল্লাহকে অস্বীকার করে ওরা ভগবান বলে আল্লাহকে ডাকে ঈশ্বর বলে হিন্দুদের মাঝেও স্বর্গ নরকের চিন্তা আছে জন্য আপনারা দেখবেন আপনাদের ব্রাহ্মণপাড়া বাজারে গেলে অনেক হিন্দু দোকানদার বাবার ছবিটা নিয়ে ছবির মাঝে লিখে রাখে স্বর্গীয় দুলালচন্দ্র ভৌমিক স্বর্গীয় শরৎচন্দ্র দাস এরকম লেখা কি আপনারা দেখেছেন তাহলে বোঝা যায় তারাও স্বর্গে যাওয়ার আশা রাখে তো যে আল্লাহকে বিশ্বাস করে না তার আবার কিসের স্বর্গ কিসের নরক যারা ইহুদি তারাও কিন্তু আল্লাহর জান্নাতকে বিশ্বাস করে তারাও কিন্তু ইবাদত করে আল্লাহর তাদের ইবাদত গাহাকে বলা হয় সেনে তারা সপ্তাহে একদিন শনিবার তারা ইবাদত করার জন্য তাদের উপাসনালয়ে যায় তারা আল্লাহকে মানে যারা খ্রিস্টান তাদের উপাসনালয়ের নাম হল গির্জা সার্স তারাও সপ্তাহে রবিবারে তাদের গির্জা যায় যারা বৌদ্ধ তাদের উপাসনালয়ের নাম হলো প্যাগোডা তাদের কিতাবের নাম কি ত্রিপিটক তারাও আল্লাহকে বিশ্বাস করে এজন্য বৌদ্ধদের মাঝে কিছু লোক আছে ভিক্ষু যারা তাদের খোদাকে খুশি করার জন্য নিরামিষ ভজি হয় তারা গোস্ত খায় না মাছ খায় না শুধু সবজি খেয়ে জীবন ধারণ করে এবং তারা গৌরবর্ণের পোশাক পরে মাথা চুলগুলো কাঁপিয়ে কামিয়ে ফেলে শুধুমাত্র তারা কমলা রঙের ঘাড়ো ও কমলা রঙের পোশাক পরে দুটি পোশাক এক টুকরো পরিধান করে আর এক টুকরো গায়ে দেয় এবং বৌদ্ধ ভিক্ষু যারা তারা বিয়েটা পর্যন্ত করে না তাদের ধারণা হচ্ছে নারী অচ্ছ নারীদেরকে গায়ে হাত দিলে স্রষ্টা নারাজ হয় নজ্লা বলেন হিন্দুদের মাঝেও কিছু সন্ন্যাসী আছে যারা গৃহতে গিয়ে ওদেরকে আমরা বলি ঋষি আপনারা এই শব্দটি শুনে থাকবেন হিন্দু সন্ন্যাসীদের মাঝে এমন সন্ন্যাসী পর্যন্ত আছে যারা আল্লাহর এই দুনিয়ার কাপড় সুপর পর্যন্ত গায়ে দেয় না একবারে একশো কাপড়বিহ চলে ওরা বলে দুনিয়া দরকার নাই। আমরা যেতে চাই। দুন তাদের ঘর নাই বাড়ি নাই বিবাহ বিবাহী করে না এবং তারাও হয় নিরামিষ ভুজি মাছ মাংস খায় না এবং তারা কাপড়টা পর্যন্ত পরিধান করে না আল্লাহকে পাওয়ার জন্য তারাও পাগল খ্রিস্টানদের মাঝে আছে ফাদার্স খ্রিস্টানদের সার্সে পাওয়া যায় নান নান হচ্ছে মহিলা যারা বিবাহ করবে না শুধু সাদা পোশাক পরবে গলার মাঝে তারা ক্রুশ চিহ্ন ধারণ করে চলে পুরাটি জীবন তারা গির্জায় কাটিয়ে দেয় ফাদার আছে বিয়ে করে না পুরা জীবন গির্জায় কাটিয়ে দেয় আল্লাহকে খুশি করার জন্য ঘর সংসার ত্যাগ করেছে আমার বন্ধু মুসলমানের মাঝেও আছে কিছু লোক দরবেশ নাম শুনছেন মুসলমানের মাঝে একই চিন্তা লালন করছে যাদেরকে আমরা বলছি উনি দরবেশ মানুষ গায়ের জামা কাপড় ময়লা সাত দিন একবার গোসল করে না গায়ের মাঝে উৎকট দুর্গন্ধ পর্যন্ত হয়ে যায় আবার এমন ময়লা কাপড় পরিধানকারী আবার এমনও আছে কাপড়টাই পরে না পুরা ল্যাংটা থাকে ওই লোক মারা গেল ল্যাংটা ফিরের মাজার বানায়া দে আসেনি বাংলাদেশে ল্যাংটা ফিরের দরগা ল্যাংটা ফিরের তাকিয়া ল্যাংটা পীরের মাজার এমনকি আপনারা শোনেন নাই এর মানে পীর উনি দেখছেন শব্দটা কি ল্যাংটা পীর খ্রিস্টানদের মাঝে আছে সন্ন্যাসী হয়ে গেল তারা ইহুদিদের মাঝে আছে সন্ন্যাসী হয়ে গেল তারা বৌদ্ধদের মাঝে আছে তারা সন্ন্যাসী হল হিন্দুদের মাঝে আছে তারা সন্ন্যাসী হল একই চিন্তা মুসলমানের ভিতরে কে বা কারা ঢুকাইয়া দিছে যে বেটা ল্যাংটা থাকে সেও নাকি ফির মারা গেলে তার নামে মাজার হয়ে যাচ্ছে এই যে বিভ্রান্তি আজকের পৃথিবীতে আছে এই বিভ্রান্তির অপনোদন সমাধান দরকার আছে না নাই এখন যারা খ্রিস্টান ধর্মের মানুষ ইহুদি বৌদ্ধ হিন্দু ধর্মের মানুষ ওই মানুষদের মাঝে মা বাবার খেদমত করে ওই মানুষদের মাঝে ওজনে কম দেয় না মালে বেজাল দেয় না হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টানদের মাঝে ন্যায় বিচার করে সুদে টাকা লাগায় না মানুষকে ঠকায় না পরোপকারী এমন কিছু মানুষ তাদের মাঝেও আছে না নাই এখন তারা যে ভালো মানুষ তারা যে ত্যাগিতার বিশাল উপহার সামগ্রী মানুষের সামনে উপস্থাপন করে নিজে যা কামায় সব আল্লাহর রাস্তা সাদাকা করে দেয় এবং আপনারা জেনে আশ্চর্য হবেন আন্তর্জাতিক সেবা সংস্থা রেড ক্রস এই রেড ক্রস পুরাটাই খ্রিস্টান কর্তৃক পরিচালিত হাজার হাজার কোটি টাকা প্রতি বছর তারা রেড করছে ডোনেট করছে এবং এই টাকা দিয়া পৃথিবীতে শত শত হাসপাতাল তারা চালাচ্ছে অসহায় মানুষের গর বাড়ি বানিয়ে দিচ্ছে আমার আলোচনার ধারাটা কোন দিকে যাচ্ছে আবার শোনাই এই যে দান করছে হারাম খাচ্ছে না দুনিয়া পুরা পুরাত্যাগ করে সন্ন্যাসী সেজে গেল তাই বলে কি হিন্দু খ্রিস্টান আল্লাহ জান্নাত পাবে নাকি অসংখ্য ভালো বান্দা আছে যে ভালো আল্লাহ কোন কামল কবুল করেন না সুরাল কাহের একশত তিন নাম্বার তালা সাড়ে চোদ্দশো বছর আগে দুনিয়াবাসীর প্রতি মেসেজটাই দিয়েছেন যারা ভালো আমল করার পরেও আখেরাতে জাহান্নামি হবে ও নবীজি আপনি বলুন আমি কি তোমাদের কেমন কিছু মানুষের খবর দেব নাকি যেই মানুষগুলো আমলের দিক থেকে ক্ষতিগ্রস্ত আমল করেছে কিন্তু আমল আল্লাহ পর্যন্ত পৌঁছে নাই তাদের আমল আল্লাহ তাআলা দুনিয়াতে ফেলে দিয়েছেন আল্লাযিনা দ্বাল্লা সায়্যুহুম ফিল হায়াতিদ দুনিয়া যেই মানুষগুলোর ভালো কাজ দুনিয়াতে হারায়া গেছে কবুল হয় নাই আল্লাহ গ্রহণ করেন নাই ওয়া হুম ওই মানুষগুলো মনে করে তারা সবাই ভালো কাজ করে চলছে তাদের আমল যে কবুল হয় না আল্লাহ যে ফেলে দেয় এটা তারা টেরো পায় না ও আমার নবী আপনি বলুন আমি তাদের খবর তোমাদের দেব নাকি যে মানুষগুলোর ভালো আমল আল্লাহ ফেলে দেন কবুল করেন না আল্লাহ না করুক তাদের মাঝে যদি আপনার নাম থাকে আর আপনার জীবনে সব আমল আল্লাহ ফেলে দিয়েছেন আল্লাহর সামনে হাজির হওয়ার পরে যখন আপনার আমল নামা আপনার হাতে আল্লাহ ধরাইয়া দেবেন তখন আপনি দেখতে পাবেন আপনার আমল নামা নেকের কাগজ সাদা একটা সব হারাইয়া গেছে এখন আল্লাহ আপনি আর আপনি আল্লাহকে প্রশ্ন করেন যে আল্লাহ আমি তো মা বাবারে বাদ খাওয়াইছি আমি তো কত গরিব মানুষকে টাকা পয়সা দান করেছি আমি তো শীতের সকালে ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে গেছি আমি তো চৈত্রের দুফরেও রোজা ভাঙি নাই আমি তো পাঁচ লাখ টাকা খরচ করে হজ করার জন্য মক্কায় গেছি হজররা বলেছে এক টাকা দান করলে দশ টাকার সবাব হয় আমি তো হিসাব করে করে জাকাত দিয়েছি ও আমার রব আমার আমল নামার সাদা কেন খালি কেন আর সেদিন যদি আল্লাহ জবাব দেন বান্দা তুমি কি সুরা কাহাপের একশত তিন নাম্বার আয়াত পড়ো নাই আমি তো সেখানে বলেছি কিছু মানুষের আমল দুনিয়ায় হারাইয়া গেছে তুমি তো তাদের একজন তোমার আমল তো দুনিয়াতে শেষ আপনি হেঁসে দিন আর করতে পারবেন কথা বলতে পারবেন কথা বলার সুযোগ আল্লাহ দেবেন আল্লাহ সেদিন আপনাকে বলবেন তুমি তো শেষ করেছ তোমার নিজেকে আপনি বলবেন আল্লাহ আমার অপরাধ কি আমি দেখতে যাই। এবার আপনার পাপের আমল নামা যেটা সেটা আল্লাহ খুলে দেবেন দিয়ে বলবেন দেখ তোর আমল নামার মাঝে এই এই কাজ আছে এই এই কাজ করলে আমি কারো আমল আর নেই না আপনি বুঝে ফেলবেন তখন কিন্তু সেদিন বুঝে লাভ হবে কি নতুন করে আমলের কোন সুযোগ কি আর আছে তবে হ্যাঁ মানুষ সেদিন আল্লাহকে বলবে কোরআনে আল্লাহ বলছেন তারা সেদিন বলবে ও মিনাল আন্নালিন ও আমার রব একটা জন্য সুযোগ দাও আমি বালো মোমেন বান্দা হব আমি তোমার জন্যই তো সন্ন্যাসী সেজেছিলাম তোমার জন্য তো আমি খাবার দাবার পর্যন্ত ভালো করে খাই নাই মুসলমানরা রোজা রাখে আমিও তো রোজার মতোই ছিলাম নিরামিষ ভুজি ছিলাম ও আল্লাহ আমি তোমাকে খুশি করার জন্য কত কিছু করলাম বিয়ে শি পর্যন্ত করলাম না আল্লাহ তখন বলবেন পাগলা বান্দাম। আমি রাসুলকে আদর্শ বানাইছি তাকে আদর্শ না মেনে মন আমল করেছ মন চললে আমল না আমার রাসূল আদর্শ হয়ে তিনি আমাদের শিখাইছেন লাউ লা আমার জুয়া তুন্নিহীন যদি দুনিয়ার কোনো মানুষ মানুষকে সেজদা করার জন্য আমি আল্লাহ অনুমতি আমি রাসুল বলতাম তাহলে আমি নারীদেরকে বলতাম স্বামীদেরকে সেজদা করো কিন্তু আমি নবী মাহম মানুষ হয়ে মানুষের সেজদা গ্রহণ করার অনুমতি কাউকে দেই নাই রসুল উল্লাহকে সেজদা করার জন্য সাহাবারা অনুমতি চেয়েছিলেন একদিন প্রিয় নবীজীব একটা ওটের সামনে দাঁড়িয়েছিলেন ওট তার সাল্লাই সাল্লামের পায়ের সাথে ও ওটের মুখ লাগায়া গুনগুন শব্দ করছিল প্রিয়নীজি সাল্লাই সাল্লামের পায়ের সাথে যখন ওট তার ঠোঁট লাগাইয়া দিল তখন সাহাবারা বলছি আর সুলাল্লা ওট যদি আপনার কাছে এমন বিনয়ী হতে পারে তাহলে আমরা আপনার কাছে কেন মাথা নত করব না আমাদেরকে আপনি অনুমতি দিন রসুল্লাহ জবাব দেন না না এবাদতের মালিক শুধু আল্লা অথচ আমাদের বাংলাদেশে মসজিদে গিয়ে আল্লাহর শেষ দেয়। আবার দরবারে যায়া পীরের পায়ে শেষ দেয় এমন নামাজি দু চারজন আছে না নাই যেই লোকটা পীরের পায়ে শেষ দিল বলুন তো তার ইমান আছে না শেষ যে মাজারে সেজদা দিল সে মোমেন না সেরে অত সেই লোকটাই কিন্তু জুমার নামাজ পড়ছে এই লোকটাই তার মা বাবার সেবা করছে এই লোকটাই আবার ফকির গেলে তাকে ভিক্ষা দিচ্ছে মনে মনে ভাবছে তার নামাজ তার রোজা তাকে জান্নাতে নিয়ে যাবে কিন্তু যেই লোকটা ইমান হারাইয়া ফেলছেন যার ইমান নাই তার নেকামল আর একটাও কবল না যখন কোন মানুষের ইমান চলে যায় তখন তার বাকি জীবনটা সব বরবাদ ইমান হলো একের মতো নেক আমল হলো তার ডান পাশে শূন্যের মতো একের ডানে যদি একটা শূন্য দেন কত হবে সবাই বলুন দুটা দিলে তিনটা দিলে এবার এক মুছে দেন সন্নセス মলহিন আল্লাহর কত বান্দা শিরিক করেছে কুফর করেছে নেফাকে ইতিকাদি অন্তরে লালন করছে আবার লোকটা নামাজ পরে কিলাব হবে কিলাব হবে ফাস নামাজি হাজি সাহেব আল্লাহর আইনের কথা শুনলে চেহারা কালো হয়ে যায় আল্লাহর আইনের পক্ষে যারা কথা বলে তাদেরকে উল্টা রাজাকার বলে গালি দিয়ে দেয় এমন আছে না নাই রাইনের বিরুদ্ধাচরণ যে করে সাথে সাথে তার শেষ যেই ইমান লোকটা ইমান হারা হয়ে যায় হয়ে যায় বেইমান ওই লোক নামাজ রোজা করে আর কি লাভ সব আমল হারিয়ে গেল এবার তাআলাকে বলবে হ্যাঁ প্রভু বুঝেছি আমি শিরিক করেছি আমি কফর করেছি এখন তুমি আমার দুনিয়া জন্য আমি হয়ে ফিরে জন্য আল্লাহর কাছে বলবে আমার আরেকবার পাঠাও দুনিয়া আপনার একটা আওয়াজ দিয়া বলুন তো দুনিয়ায় পাঠানো হবে কোন সুযোগ আর আছে সব শেষ ভুল করেছ কোন কারণে কোন কুফর কোন সিঁড়ি কোন নেফাক আমাদের ইমান ধ্বংস করে দিচ্ছে কোন কারণে আমাদের আমলগুলো বাতিল হয়ে যাচ্ছে আজকে আলোচনা শুনে যদি আমরা বুঝি যে এই ভুলে আমিও আছি এখনও তাওবার সুযোগ আছে কি না এই জন্য এখন বুঝলেন পরে বুঝলিয়া লাভ তাই আল্লাহর অসংখ্য শিরিক দেখে কেমতের দিন আল্লাহ তাল্লাহকে বলবা মোল্লামা শিরিক আল্লাহ দেখা দেবে এই শিরিক তুমি করেছ এই কফর তুমি করেছ আমাদের দেশের নেতারা এই তো নির্বাচন হবে কিছুদিন পরে হয়তো এক বছর ছয় মাস দু বছর পরে নির্বাচনের আগে দেখবেন আপনাদের এই বড়দর্শী এলাকাতেও এই ব্রাহ্মণ পাড়াতেও কত নেতা মুসলমানের সন্তান মাই খাতে নিয়ে হাজার মানুষের সামনে শিরিক করবে নিয়ে আমাদের নেতারা বলে জনগণ সকল ক্ষমতার এই কথা বলার মতো নেতা আমাদের এলাকায় আছে না নাই আল্লাহর কসম আল্লাহর কসম এই চিন্তা যেই লালন করবে তার ইমান শেষ ও বেটার সব শেষ করে ফেলেছে আমার দেশের সংবিধানের এটা অংশ ডক্টর কামাল যখন সংবিধান লেখে তখন সাব্রেন্টির মালিক জনগণকে বানাইছে সার্বভৌমত্বের মালিক মানুষ জনগণ জনগণ ক্ষমতার মালিক জনগণ ক্ষমতার উৎসব এটা আমার সংবিধানে লেখা অত সাল্লাহর কোরআনে আল্লাহ বারবার বলেছেন ক্ষমতার মালিককে

আপনি বলুন ও আল্লাহ তুমি হচ্ছ রাজত্বের মালিক রাজত্বের মালিক কে বলতেছেন আর সংবিধান বলছে কি আমার নেতা বলতেছে কি জনগণ নাকি মালিক তুতিল তুমি যাকে চাও ক্ষমতা দেও যাকে আবার চাও ক্ষমতা কেড়ে নিয়ে কাঙ্গাল বানায়া দাও তুমি চাইলে ডক্টরি অনুসের মতো মামলার আসামিকে প্রধান চেয়ারে বসায়া দাও আর দুই হাজার যারা ঘোষণা করছে ওদেরকে দিল্লি দাদার বাড়িতে পাঠাইয়া দাও আমার প্রিয় ভাইয়েরা জনগণ ক্ষমতার মালি এই কিদা থেকে ফিরে আসা দরকার আছে না নাই এই জন্য আমরা সংবিধান পরিবর্তনের কথা বলছি আলহামদুলিল্লাহ আমরা বছরের পর বছর যোগের পর যোগ এই সংবিধান পরিবর্তনের কথা বলে আসছি এটা ভালো করে গ্রহণীয় হয় নাই কিন্তু আলহামদুলিল্লাহ বিপ্লবের পরে এখন নতুন সরকারও সংবিধানের ব্যাপারে ভাবতেছে কেউ বলতেছে সংস্কার কেউ বলতেছে নতুন করে লিখ আমরা দাবি তুলতে চাই এই সংবিধান সরায়া কোরআনকে সংবিধান বানায়া দাও এই সংবিধান শিরিক মিশ্রিত সংবিধান এই সংবিধান সংবিধান আল্লাহ বলছে নবী আপনি বলুন কুল আপনি বলুন আল্লাহ মালিকাল মুলকি রাজত্বের মালিক তুমি আর মাই খাতে নিয়ে নেতা কয় জনগণ সাথে সাথে ইমান শেষ এই নেতা আল্লাহর সামনে গিয়ে সেদিন বলবো আল্লাহ এই কথা বললে ইমান চলে যায় এটা আমি জানতাম না বলছেন সেদিন সে বলবে আমি এমন খারাপ আমল আমি করতাম না এ কথা আমার মুখে আমি আনতাম না আমি বুঝি নাই পীরের পায়ে সেজ দিলে ইমান চলে যাবে